নার্সারিতে একটা এলসি মরিচের গাছের দাম আপনার 20 টাকা। আর আপনি যদি আপনার ভেটেরিনারি দোকান থেকে 350 বা 400 টাকা দিয়ে এক প্যাকেট মরিচের বীজ আপনি নিয়ে আসেন, এলসি মরিচ বা বিজলি প্লাস হাইব্রিডের মরিচ নিয়ে আসি, আপনি যদি নিজে লাগান তাহলে এক প্যাকেট আপনার মরিচের চারা হবে ম্যাক্সিমাম 1000 থেকে 1500 চারা হবে। তা আপনার বসানোটা একটা সহজ। আপনি 1 ঘন্টা প্যাকেট থেকে নেবেন, 1 ঘন্টা রোদে শুকাবেন, রোদে শুকানোর পরে 1 ঘন্টা আপনার 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। 12 ঘন্টা পানি থেকে ভিজিয়ে ওইখান থেকে আপনার এই বীজগুলো নিয়ে আপনি সরাসরি আপনি এই কোকোপিটের ট্রে আছে, ধরেন 100 বীজ বসানোর ট্রে আছে, 200 বীজ বসানোর ট্রে আছে, 60 বীজ বসানোর ট্রে আছে, ওই ট্রেগুলোর মধ্যে একটা একটা করে আপনি বীজ লাগাই দিবেন। লাগাই দিয়ে একটু পানি স্প্রে করে দিবেন, একদিন পর পর পানি স্প্রে করে দিবেন। দেখবেন আপনার 4 থেকে 5 দিন পর আপনার এই মরিচের বীজ থেকে আপনার চারা গজায় গেছে। আপনার 20 থেকে 25 দিন পর আপনি চারাগুলো সরাসরি আপনার জমিনে বসা দিতে পারবেন। আর কোকোপিটে আপনার চারা বসালে, একটা মানে বীজ বসালে, মরিচ বলেন, টমেটো বলেন, এরপরে বেগুন, কোনো বীজে আপনার মিস্টেক হয় না। সবগুলা বীজ দেখুন, আমার প্রত্যেকটা বীজ পরিপূর্ণভাবে এবং প্রত্যেকটা আপনার চারা সুস্থ সবল।